নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘ তাহেরী সাহেব আসছে। ওই টাকা পাইলাই মাই গুইতা হইনি, আমরা যে বুড়ো গেছি, তারপর রাজপথ খাওয়াইলে স্লোগান দিয়ে দেই না। আমার স্লোগান কিতা ছুট হইছে না কিতা? তে তোমরা কিতা করছ? হ্যাঁ, যাক, সবাই বসে পড়েন। আমার বক্তব্য শেষ করেছি, আমার বক্তব্য লম্বা করব না। এই বাবার একটা কথা খেয়াল করেন, আমি যেহেতু এই পাশে মাদ্রাসা, এই রোডে মাদ্রাসা, এই মাদ্রাসা, এখানে মাদ্রাসা, আপনারা জানেন আজকে যারা হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘের সদস্যবৃন্দ অধিকাংশ দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা বলেন? এন থেকে নবীর প্রেমিকদেরকে কি প্রোডাক্ট দেওয়া হয়? আজকে যদি এই মাদ্রাসা থেকে এই প্রোডাক্টগুলো না বাইর হইত, এই রাজসুরত থেকে ধরে এই দিগম্বর বাজার অর্থ এলাকার মধ্যে যত সুন্নি সংগঠন আছে, প্রত্যেকটা সুন্নি সংগঠনের ছাত্রের মধ্যে দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা বলেন? আপনারা জানেন দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা
হুজুর কইছি, অনুমতি লইছি।
গত বছর এই দুই হাজার চব্বিশ সালের দাখিল নির্বাচন ফলাফলের দিক দিয়ে আমরা প্রথম হয়েছি। উপজেলা পর্যায়ে আমি রফিকুল ইসলাম জাফরি সুপার হিসাবে বারবার আমি শ্রেষ্ঠ প্রধান হয়েছি। বারবার আমাদের এই মাদ্রাসা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠানের মধ্যে সামনে আমাদের ভর্তি চলছে। সুন্নিদের প্রোডাক্ট করতে হলে দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করবেন। আপনারা একমত আছেন না তো? আপনারা ভর্তি করবেন। একজন আলেমার বাবন, একজন আলিমের বাবা হন। আল্লাহ যেন আপনাদের সকলকে এই এই মাদ্রাসার খেদমত করার, সুন্নি জামাতের খেদমত করার আঞ্জাম দেওয়ার সুযোগ দান করেন। সবাই বলুন আমিন।
পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট কালেকশন করিতা হুজুরের কাছে অনুমতি নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঁচটা মিনিট নগদে ও
পাঁচটা মিনিট নগদে সামান্য কালেকশন করো।
আমি আমি করতাম
জি জি।
হয়, হুজুরের কাছ থেকে অনুমতি লইছি।
এই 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 দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, একটা কথা কইতাম না আপনারা রে, যদি কইতে কইতাম, সবাই কইন, সবাই কইন, কইতাম।
তোমার লোকগুলা ফাটাও,
আলহামদুলিল্লাহ। প্রথম কথা হইল হিলফুল ফুজলের সদস্য যারা আসুন,
লোকগুলা ফাটাও, লোকগুলা ফাটাও, লোকগুলা।
লোক যাইব কাপড় লইয়া।
যারা আসুন হলুন।